নমস্কার, কেমন আছেন সবাই? সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকে খুব ভালো একটা ভিডিওতে। আজকে আমার মনে হলো এই জিনিসটা নিয়ে কথা বলা ভীষণ জরুরি, ভীষণ দরকার, তার জন্য আজকে কথা বলতে আসা। হ্যাঁ, আজকে কথা বলবো বর্তমান যুগে শিক্ষক ও ছাত্রদেরকে নিয়ে, যে বর্তমান যুগে শিক্ষক আর ছাত্রদের সম্পর্ক, তাদের গতি আচরণ, তাদের বিধি যা যা থাকে, এই সব নিয়ে কথা বলবো। তো পড়াশোনা তো আমরাও করেছি, এমন না যে আমরা স্কুলে যাইনি, স্কুল আমরা চিনি না। আমরাও স্কুলে গেছি, আমরা সরকারি স্কুল থেকেই পাশ করে বেরিয়েছি, পড়াশোনা সেখানে করেছি আমরা। তো আগেরকার দিনে সরকারি স্কুলের মাস্টারদের ব্যবহার সম্পর্কে আর কি আর বলবো, তারা মা বাবার থেকে উপরের স্থানে তারা ছিল। মানে মা বাবার থেকেও যদি উচ্চ স্থানে কাউকে রাখা হতো, তাকে বলা হতো শিক্ষক। আর আমাদের সময় এরকম শিক্ষক ছিল। আমার 5 টু 8 যে স্কুলে পড়া, সেই স্কুলে কিছু কিছু শিক্ষক, তাদেরকে মানে মা বাবা না, তাদের গুরুর স্থানে বসানো তাদের মানে শোভা পায়, আমার উচিত তাদের সে স্থানে রাখা। আর বর্তমান যুগে শিক্ষকরা বেশিরভাগ তো আমরা জানি এটা দিয়ে পেয়েছে চাকরি, অধিকাংশ এটা দিয়ে পেয়েছে। আর নিজের মেধা দিয়ে যারা পেয়েছে, ডেফিনেটলি তারা শিক্ষক এবং তারা জানে যে একটা টিচার মানে স্টুডেন্টদের সাথে কি করে ব্যবহার করতে হয় বা কীভাবে তাদের সাথে কথা বলতে হয়। আর ছাত্ররা, প্রথম কথা, একটা ছাত্রকে যদি ভালো করে মানুষ করতে হয়, আগে শিক্ষককে মানুষ হতে হয়। আগে শিক্ষককে মানুষ হতে হয়, শিক্ষককে আচরণ শেখাতে হয়। এই যে মাঝে মধ্যে শুনি না যে শিক্ষক থাপ্পড় খেয়েছে, শিক্ষক এ খেয়েছে, সব ক্ষেত্রে ছাত্রটার দোষ নয়। আজকাল সব ছাত্র কিন্তু খারাপ না, শিক্ষকরাও আছে। কদিন আগে একটা ভিডিও দেখলাম, একটা প্রাইমারি স্কুলের টিচার এমন পরিমাণে মদ খেয়েছে, সে ভদ্রলোকের মানে 50 ঊর্ধ্ব বয়স, 50 ঊর্ধ্ব না, প্রায় 55 ঊর্ধ্ব একটা বয়স্ক লোক, তার পা ডগমগ ডগমগ করে মানে হিলছে, সে স্কুল থেকে বেরোচ্ছে। সোশ্যাল মিডিয়ায় প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে ভিডিওটা। আমি আপনাদের ক্লিপ দেখাতে পারতাম, কিন্তু কপিরাইট খেতে হয়, তার জন্য আমি অন্যর ভিডিও দিলাম না। এটা খুব ভাইরাল হয়েছে। তো সব ক্ষেত্রে যে ছাত্রদের দোষ হয় সেটা কিন্তু না, শিক্ষকরা এগুলো করে বলেই যে দেখি স্টাফ রুমে ঢুকে থাপ্পড় খায়, এ খায়, এটা করতে হয়। তার জন্য বলি যে শিক্ষকরা শিক্ষকদের মতো আচরণ করতে শিখুন, ঠিক আছে? ছাত্রছাত্রী, ছাত্রীদের সাথে প্রেম না করে, ছাত্রীদেরকে প্রেমপত্র না দিয়ে শিক্ষক আগে নিজেরা তৈরি হন, তারপর আশা করবেন যে ছাত্ররাও মানুষ হবে, ঠিক আছে? শিক্ষকরা ইনস্টাগ্রামে নেচে নেচে লাফিয়ে লাফিয়ে রিল বানাচ্ছ, বউকে নিয়ে মাইক্রোফোন ধরে হা হা করে গান করছো, আর তোমরা আশা করছো যে ছাত্ররা সে, তুমি আবার ছাত্রদের বলছো আমাকে একটা ফলো দিয়ে দিস কিন্তু ইনস্টাগ্রামে গিয়ে, আবার তুমি আশা করছো সেই ছাত্রটা স্কুলে এসে তোমাকে সম্মান করবে। আশ্চর্য, আশ্চর্য তোমার শিক্ষার পরিবেশ, পরিবেশ তোমার শিক্ষার। আর আরেকটা বিষয় কথা বলবো, সেটা হচ্ছে এটা আমাদের বেলাতেও হতো, এটা বর্তমানে হয়। মানে শিক্ষকদের ছেলে মেয়ে, সরকারি স্কুলে যে সমস্ত শিক্ষক কর্মরত, সে এটা দিয়েই চাকরি পাক আর তার মেধার গুণেই পাক, তার ছেলে মেয়ে যখন স্কুলে আসে, তার ছেলে মেয়েদের থেকে বাকি স্টুডেন্টদের একটু অন্য নজরে দেখা হয়। বাকি স্টুডেন্ট মানে কি, কারোর বাবা মাঠে চাষ করে, কারোর বাবা অটো চালায়, কেউ বা পয়সাওয়ালা ঘর থেকে বিলং করে, তাও সে পড়ে সরকারি স্কুলে। তখন কি করা হয়, ওই শিক্ষকের ছেলে মেয়েটাকেই সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়, সব থেকে বেশি। আমার সময় তো আমার ক্লাসে ছিল, সে কিন্তু আমার থেকে ছাত্রী মানে মেধাগত দিক থেকে যার লেভেল অনেকটা ডাউন, তাও সবসময় শিক্ষকদের প্রায়োরিটি লিস্টে সেই মেয়েটাই থাকতো, আমাদের সাথেও পড়তো, এরকম আমাদের সাথেও হয়েছে। এটা বর্তমানকালের অবস্থা। এখনকার কিছু কিছু স্টুডেন্ট এখন আবার একটা প্রজেক্ট বেরিয়েছে, প্রজেক্ট জমা দিতে হয়, নাহলে মাধ্যমিকে যে ওরালটা নাকি 10 একটা ব্যাপার ছিল আগে, এখন নাকি একটা প্রজেক্ট জমা দিয়ে সে নাম্বারটা পেতে হয়। তো নর্মাল ঘরের বাচ্চারা যদি দুদিন স্কুল কামাই করে তাদেরকে হুমকি দেওয়া হয়, তাদের নাম্বার কেটে দেবো। কিন্তু একটা শিক্ষকের ছেলেমেয়ে যখন, শিক্ষক বা শিক্ষিকার ছেলেমেয়ে যখন মাসে 2 থেকে 3 বার স্কুলে তারা অ্যাটেন্ড করে, তখন তার অ্যাটেন্ডেন্সের খাতাটা না একটু টিক দিয়ে দেওয়া হয়, মানে সে স্কুল করছে এবং তাকে সেই হুমকিগুলো দেওয়া হয় না। আমার এই ভিডিওগুলো যে সমস্ত শিক্ষকরা দেখছেন তাদেরকে বলি, নিজেদের মেন্টালিটি ঠিক রাখুন, আগে নিজেরা শিক্ষক তৈরি হন, তারপর আশা করবেন আমার ছাত্রটা একটা সুছাত্র হিসাবে বিবেচিত হবে লোকের কাছে। আগে নিজেরা মানুষের মতো মানুষ হন, তারপর চেষ্টা করবেন মানুষ গড়ার, তার আগে চেষ্টা করবেন না, তাহলে একদম লাইফে ফ্লপ হবেন, আর কিছু না। আরও অনেকগুলো বিষয় নিয়ে কথা বলার ইচ্ছে আছে, এখন আপাতত বলছি না, আপাতত চুপ আছি। আজকে অনেক অনেক বিষয়ে গেছিলাম আমাদের নিকটবর্তী একটা স্কুলে, যে স্কুল থেকে আমি পড়ে বেরিয়েছি। আমারই একটা মানে পরিবারের লোকের সাথে একটা ভীষণ বাজে ব্যবহার করেছে সেই স্কুলের একজন শিক্ষিকা, সেই বিষয়ে স্কুলে গেছিলাম। স্কুলের প্রধান যে মানে অ্যাসিস্ট্যান্ট হেডমাস্টার, তাকে জানিয়ে এসেছি ব্যাপারগুলো। এবার দেখি তিনি কতদূরকে স্টেপ নেন। স্টেপ বলতে একটাই কথা, এই সমস্ত ব্যবহার যেন না হন। তাকে তো আর মারতে যাব না বা তাকে কিছু বলতে যাব না, একটাই কথা যে তিনি যেন এই ব্যবহারগুলো না করেন। না করলেই ভালো, আর না করলেই ভালো। এরপর করলে ব্যবস্থা এখতিয়ার সবার আছে, সবার সবার এখতিয়ারের থেকে কথা বলার রাইট সবার আছে। এখতিয়ারের বাইরে গিয়ে যদি কেউ কিছু করতে যায়, তো আমারও রাইট আছে এখতিয়ারের বাইরে গিয়ে কোনো কিছু করার। তো ম্যাডাম আপনাকে বলছি, এখনও নিজের মেন্টালিটি ঠিক করুন, এখনও ভালো হন, আপনাকে বলছি এখনও ভালো হন। আগে নিজে একটা সুশিক্ষিকা তৈরি হন, তারপর চেষ্টা করবেন ছাত্রকে একটা সুছাত্র তৈরি করার। ঠিক আছে? যেই স্কুলে আপনি জয়েন করেছেন ওই স্কুলে বহুকাল আগে থেকে পড়াশোনা আমরা করে এসেছি।
মানে আমি ভাবি, আমার যে লেভেলের টিচারগুলো ছিল আমাদের সমকালীন, তাদেরকে টিচার বলা আর এদেরকে শিক্ষক বলা, হায় রে শিক্ষকতা কোথায় গিয়ে দাঁড়িয়েছে, কোথায় গিয়ে আজকে শিক্ষকতা দাঁড়িয়েছে। তাই বলি ম্যাডাম, এখনও ঠিক হন, তাতে আপনার চাকরির এবং সমস্তটার দিক থেকে কিন্তু ভালো হবে। এখনও বলি, এখনও ভালো হন। নিজের ছেলেগুলোকে যেরকম ভালোবাসেন, নিজের মেয়েগুলোকে যেরকম ভালোবাসেন, চেষ্টা করুন তাদেরকেও সেরকম ভাবতে, তাদেরকেও সেরকম ভাবতে। একটা সরকারি স্কুলে মা বাবা ছেলে মেয়েকে পাঠাচ্ছে বলে সেই সব মা বাবা কিন্তু মানে এই না যে তার ছেলে মেয়েকে আরও ভালো জায়গায় তারা পড়াতে পারে না। স্কুলের প্রতি আস্থা আছে, এখনও সরকারি ব্যবস্থাপনায় আস্থা আছে বলেই কিন্তু অনেক মা বাবা সরকারি স্কুলে তাদের ছেলে মেয়েকে পাঠায়। তো এটাই বলার। অনেক ক্ষেত্রে অনেক মা বাবা আজকাল কি হয়, বাড়িতে যদি নালিশ করে স্কুল থেকে কোনো টিচার যে আপনার ছেলে এটা করছে, আপনার মেয়ে এটা করছে, আগে বিবেচনা করবেন যে আপনার ছেলে মেয়ে জিনিসটা করতে পারে কিনা, বা খোঁজ খবর নেবেন, তারপর ছেলে মেয়েকে কিন্তু কোনো কিছু বলবেন। অনেক ক্ষেত্রে হয় না যে স্কুল থেকে কোনো কিছু নালিশ ফালিশ এলো, সঙ্গে সঙ্গে নিজের ছেলে মেয়েকে মারা শুরু করে দিল, নিজের ছেলে মেয়ের প্রতি একটা বাজে ব্যবহার, তখন কি হিতের বিপরীত হয়, তখন কিন্তু একদম হিত থেকে বিপরীত হয়, তখন একটা অনেক বড় কোনো খারাপ কিছু ঘটতে পারে। তার জন্য বলছি আগে খবর নেবেন যে আপনার ছেলে বা মেয়ে কি এই কাজটা করতে পারে। যদি অন্যায় করে থাকে পায়ের জুতো দিয়ে টিচারদের সামনে মেরে আসুন যদি অন্যায় করে। আর যদি আপনার ছেলে বা মেয়ে যদি অন্যায় না করে তার 7 দিন, তার 7 দিন, তাহলে অকালে অনেক প্রাণ কিন্তু ঝরে পড়ে না, বা বাচ্চাদের তার মা বাবার প্রতি কিন্তু কোনো আক্রোশ জন্মায় না যে আমার মা বাবা আমাকে বোঝে না, আমার মা বাবা লোকে যা বলে তাই শোনে, এটা কিন্তু আসে না। তার জন্য বলছে আগে বিচার করবেন, যদি ছেলে মেয়ের অন্যায় থাকে ছেলে মেয়েকে শাসন করবেন, যদি অন্যায় না থাকে যে তাদের সাথে অন্যায় করছে তাকে ছেড়ে কথা বলবেন না, প্রতিবাদ করবেন এবং আওয়াজ তুলবেন নিজেদের। তো প্রতিটা গার্জেনকে, যাদের বাচ্চা ছোট এখন স্কুলে যায়নি বা অলরেডি স্কুলে পড়ছে, সব মা বাবার কাছে আমার একটাই মানে করজোড়ে আমার বিনোদন, আপনারা কিন্তু এগুলো করবেন, আগে খোঁজ নেবেন যে আপনার ছেলে মেয়ে এই কাজটা করতে পারে কি পারে না, তারপর কোনো ব্যবস্থা নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সমাজের একজন সুনাগরিক হয়ে উঠবেন এবং যেখানে অন্যায় দেখবেন আশা করছি সবাই প্রতিবাদ করবেন। তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থা, আমাদের আইন ব্যবস্থা, যত রকম যা ব্যবস্থা আছে, যে যারা যারা পদে আছে অফিসার র্যাঙ্কে বা যে কোনো জিনিসে বা একটা ব্যাংকের ক্ষেত্রে যে একটা ম্যানেজিং পোস্ট আছে, সবাই ভয় পাবে যে পাবলিক আজকে সজাগ, সেই পাবলিকদের সাথে কখনো কোনো মিসবিহেভ বা খারাপ ব্যবহার করা যাবে না। আমার একটাই অনুরোধ, আপনারা যদি নাগরিক যদি সঠিক হন না, রাজ্য সঠিক, দেশ সঠিক, আইন সঠিক, সমস্তটাই সঠিক হবে। আগে নাগরিক আগে সচেষ্ট হন। আপনি গরিব মানুষ বলে এই না আপনার রাইট নেই, 100 বার আপনার রাইট আছে, আপনি ভারতবর্ষের নাগরিক। তার জন্য বলছি সবাই সজাগ হন, নিজেদের নাগরিকের কর্তব্য নিজেরা ব্যক্ত করুন। সবাই একজন সুনাগরিক তৈরি হন, প্রতিবাদ করুন, গর্জে উঠুন।